নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা হতে চলেছে আমার birthday special book haul video. গত 28শে ফেব্রুয়ারি ছিল আমার জন্মদিন, সেই উপলক্ষে আমার মা এবং ভাই আমাকে অনেকগুলো বই উপহার দিয়েছে এবং তার সাথে আমি নিজেকে একটা বই উপহার দিয়েছি, কারণ এত বই উপহার পেয়েছি ফলে আর নিজেকে উপহার বেশি দিইনি, একটা বই উপহার দিয়েছি। তো সেই সব বই আজকে ভিডিওতে আপনাদের সাথে share করব। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে কোনো বইয়ের দাম আমি বলবো না। আগে আমি আমার যে উপহার পাওয়া বইগুলো দেখাতাম তখন আমি তার দামগুলো বলতাম, বাট গত দুদিন আগে আমি একটা ভিডিও দেখি সুস্মিতা রিলসে, সুস্মিতার একটা ভিডিওতে ও দেখাচ্ছিল উপহার পাওয়া কিছু বই, সেখানেও একটা খুব ভালো কথা বললো যে উপহারের তো কোনো দাম হয় না, তো সেই জন্য ও ভিডিওতে বইয়ের দামগুলো বলেনি। তো সেখান থেকে আমারও মনে হলো সত্যি তো উপহারের তো কোনো দাম হয় না, তো বই উপহার পাওয়া বইগুলোর দাম বোধহয় বলাটা ঠিক না, সেটা বললে হয়তো সেই উপহারটাকে কোথাও গিয়ে ছোটো করা হয়। তো আজকের পর থেকে চেষ্টা করবো যে আমার পাওয়া উপহার পাওয়া বইগুলো যখন আপনাদের সাথে দেখাবো, মানে আপনাদেরকে দেখাবো, তখন ভিডিওতে বইয়ের দামগুলো বলবো না, আপনারা চাইলেই সেগুলো ইন্টারনেট থেকে দেখে নিতে পারবেন। তো সুস্মিতাকে thank you আমাকে এই রিয়েলাইজেশনটা করানোর জন্য। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক এবং আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, আমি স্ক্রিন থেকে সরছি বইগুলোকে আপনাদেরকে কাছ থেকে দেখানোর জন্য। তো প্রথম ভাইয়ের দেওয়া বইগুলো দেখাবো। প্রথম ভাই যে বইটা উপহার দিয়েছে সেটা হলো ব্যঙ্গ দর্শনে সত্যজিৎ। এই বইটা অনেকদিন ধরে আমার উইশ লিস্টে ছিল। এটা বেসিক্যালি একটা কবিতার সংকলন এবং প্রত্যেকটা কবিতা সত্যজিৎ বাবুকে নিয়েই লেখা। আমি আপনাদেরকে সূচিপত্রটাও দেখাবো। প্রথমে এই যে উৎসর্গ এবং তারপরে ভূমিকা লিখেছেন চন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং মৌসুমী চট্টোপাধ্যায়। তারপরে এখানে যারা চিত্রশিল্পী, যারা অলঙ্করণগুলো করেছে, ইলাস্ট্রেশনগুলো, তাদের নাম এবং তারপরে এই কবিতার কার কার কবিতা এবং কী কী নামে কবিতা, সেই লিস্টটা আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক অনেক কবিতা আছে এখানে। আমি সাধারণত খুব একটা যে কবিতা পড়ি তা নয়, কিন্তু এই কবিতাগুলো যেহেতু সত্যজিৎ বাবুকে নিয়ে লেখা সেই জন্য, এবং একটা আধটা কবিতা আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। তার সাথে সাথে এরকম অলঙ্করণও আপনারা পাবেন। তো সব মিলিয়ে অসাধারণ একটা কালেকশনে রাখার মতো বই বলে আমার মনে হয়। ভীষণই খুশি এটা আমি পেয়ে। এটা পত্রভারতী থেকে প্রকাশিত। যেরকম বললাম কোনো বইয়ের দামই আমি বলছি না, তো একটু আপনারা চেক করে নেবেন। পরে ভাই যে বইটা দিয়েছে সেটা হলো লেখক সত্যজিৎ, শ্যামলকান্তি দাস সম্পাদিত। এখানে লেখক সত্যজিৎ রায়কে নিয়ে বিভিন্ন বিখ্যাত লেখকেরা লিখেছেন, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভূমিকা লিখেছেন সন্দীপ রায়। তারপরে আমি আপনাদেরকে লিস্টটা দেখাচ্ছি। এই যে বিভিন্ন লেখকেরা লিখেছেন, খুব বিখ্যাত বিখ্যাত, লীলা মজুমদার, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সাগরময় ঘোষ, সুনীল গঙ্গোপাধ্যায়, নবনীতা দেবসেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, দিব্যেন্দু পালিত, সৈয়দ মুস্তাফা সিরাজ এবং তারাপদ রায়, এরকম আরও অনেকে, সমরেশ মজুমদার। তো এটা একটা দারুণ পাওনা।
তো এই বইটা আমার অনেক দিন ধরে উইশলিস্টে ছিল। তো ভাই চেষ্টা করে সত্যজিৎবাবুর বইগুলো আমাকে উপহার দেওয়া, জানে সব থেকে বেশি খুশি হয়। এটা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশিত। এরপরে দুটো ফিকশন যেগুলো মা দিয়েছে, এরপরে সব বই মা দিয়েছে। প্রথমটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিপ্রদীপ। এই উপন্যাসটা আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল এবং বিশেষত এই এডিশনটা নেওয়ার ইচ্ছে ছিল। এটা আপনার দেশ থেকে প্রকাশিত, বেশ সুন্দর দেখতে বইটা। তো এবং এই উপন্যাসটা আমার অনেকদিন ধরে পড়ার ইচ্ছে ছিল, তো সেই জন্য নেয়া। পিছনের যে লেখাটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এখানকার যে লেখাটা আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেজ থেকে প্রকাশিত। এটা যদি পড়ে থাকেন জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এরপরে আরেকটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস যেটা আমার সবথেকে বেশি পড়ার ইচ্ছে ছিল, আগেরটার থেকেও বেশি, অনুবর্তন। প্রথমত প্রচ্ছদটা খুবই সুন্দর দেখতে একটা প্রচ্ছদ এবং এর পিছনের যে লেখাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই বইটা আমার অনেক দিন ধরে পড়ার ইচ্ছে ছিল। এটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত। তো এই বইটা যদি আপনারা পড়ে থাকেন অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। সবগুলো যেহেতু উইশলিস্ট থেকে পাওয়া, তো ভীষণ ভীষণই খুশি আমি প্রত্যেকটা বই উপহার পেয়ে। এরপরে কিছু নন ফিকশন আছে। প্রথমটা হলো ডক্টর বিধানচন্দ্র রায় জীবন ও সময়কাল, ডক্টর নীতিশ সেনগুপ্ত। একটি পেরেকের কাহিনী পড়ে ডক্টর বিধানচন্দ্র রায় সম্পর্কে আরও বেশি করে পড়তে চেয়েছিলাম। যেহেতু আমি কোনোদিনই পড়াশোনার সময় পড়াশোনাটা ভালো করে করিনি, সেভাবে আমি খুব ভালো স্টুডেন্ট কোনোদিনই ছিলাম না, মিডিয়কার স্টুডেন্টই ছিলাম এবং ইতিহাস বা এগুলো পড়তে ভালো লাগতো না। এখন ভালো লাগে, যেহেতু হয়তো সিলেবাস নেই, কিছু কোনো ধরা বাঁধা সময় নেই, তাই হয়তো পড়তে ভালো লাগে। তো সেই জন্য এটা পড়ার খুব ইচ্ছে ছিল। যদি একটি পেরেকের কাহিনীরও রিভিউ আছে, না দেখে থাকলে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তো এটাতে এরকম কিছু ছবিও পাবেন এবং তার সাথে সাথে ওনার পুরো জীবনটাই, জীবন কাহিনীটাই আপনি এখানে পাবেন। তো এটাও দেশ থেকে প্রকাশিত। তো এই বইটাও আমি খুব তাড়াতাড়ি পড়ব। এরপরের বইটা হলো নারায়ণ সান্যালের জাপান থেকে ফিরে। নারায়ণ সান্যালের পথের মহাপ্রস্থান পড়ে খুঁজছিলাম যে উনি আর কী কী ভ্রমণ কাহিনী লিখেছেন, তখন দেখলাম যে এইটা আছে। তো উইশ লিস্টে ছিল, ইচ্ছা ছিল কোন কিনবো কোনো এক সময়, তো সেটা উপহার পেতে তো সবসময় ভালো লাগে। তো এই বইটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড এবং এই বইটা পড়ার জন্য আমি খুবই এক্সাইটেড। এই বইটা দেশ থেকে প্রকাশিত। পরে আমার খুব প্রিয় মানুষের একটা আত্মজীবনী, সেটা হলো সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়, আমার ভাবনা আমার স্মৃতি। প্রথমত প্রচ্ছদটা আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি, খুব সুন্দর। এখানে এই যে আত্মপরিচয়টা যদি আপনি হাত দেন ফিল করতে পারবেন। হ্যাঁ, তো এই বইটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটার ওপর আমার অনেক দিন ধরে লোভ ছিল, তো ফাইনালি যখন উপহার পেলাম তখন তো আর কোনো কথাই নেই। আমি সূচিপত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই বইটাতে কিছু ছবিও আছে, এরকম ছোট ছোট ছবি আপনারা পাবেন। অ্যাকচুয়ালি যে কটা বই এবারে আছে সমস্ত কিছুই পড়ার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড। এক এক করে পড়বো এবং আপনাদের সাথে অবশ্যই রিভিউ share করব।
তো খুব সুন্দর দেখতে একটা বই এবং খুবই এক্সাইটেড এই বইটা পড়ার জন্য। পরের যে বইটা, অলরেডি বইটা নিয়ে একটা ভিডিও আমি share করেছি, ফেলুদার প্রথম তোপসে, সিদ্ধার্থ চ্যাটার্জির লেখা। এই বইটার যে রিভিউটা আমি share করেছি, ওটা শর্ট রিভিউ, রিভিউ না, বা একটু আলোচনা করেছিলাম এই বইটা নিয়ে ছোট্ট করে। সেই ভিডিওটা না দেখে থাকলে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আমি বলেছিলাম যে বইটা আপনাদেরকে আমি কাছ থেকে দেখাবো। এই বইটার প্রোডাকশান কোয়ালিটি দারুণ দারুণ। আমি জানি না কতটা এখানেও আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ছবি আপনারা প্রচুর পাবেন এই বইটাতে। আমি বেশ কিছু ছবি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই সেই বিখ্যাত সিন সোনার কেল্লার, এছাড়া এই যেরকম শর্ট বোঝাচ্ছেন হাসি ঠাট্টার মধ্যে, এরকম প্রচুর ছবিও পাবেন। এবং এর যে সূচিপত্রটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে বইটার সূচিপত্র। তো এরকম প্রচুর ছবি পাবেন, পেজ কোয়ালিটি অসাধারণ, দারুণ একটা বই। আমি এক মানে গোগ্রাসে গিলেছিলাম এই বইটা, এতটাই ভালো লেগেছিল। এবং সিদ্ধার্থ চট্টোপাধ্যায়ের লিখনশৈলীও ভীষণই সুন্দর। তো দারুণ একটা বই, এটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটা পেয়েও আমি ভীষণ ভীষণ খুশি। এরপরের যে বইটা আমি দেখাবো, যেটা শেষ উপহার পাওয়া বই, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ভ্রমণ সমগ্র। এই বইটা অ্যাকচুয়ালি মা বললো বাকিগুলো তো তোর উইশলিস্ট থেকে দিলাম, একটা আমার উইশলিস্ট থেকে তোকে উপহার দিই যাতে আমিও পড়তে পারি। বাট না, এই বইটা পেয়ে আমিও খুশি। আমার ভ্রমণ কাহিনী পড়তে ভালো লাগে এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজে আমি বেশ কিছু কাহিনী পড়েছি, ওনার লেখাও আমার ভালোই লাগে। তো এই বইটারও সূচিপত্রটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে বইটার সূচিপত্র। এবং এই বইটা তো যেরকম দেখলেন বেশ কিছু ছবি, লেখাটা বেশ ছোট ছোট, লেখাটা বেশ ছোট ছোট, কিন্তু বেশ কিছু ছবিও পাবেন। এই যে প্রত্যেকটা এরকম শুরুর আগে এরকম ছবি পাবেন আপনারা। তো এই বইটা মায়ের পছন্দের, বাট এই বইটা আমারও খুব পছন্দ হয়েছে। বইটা দেখতেও খুব সুন্দর এবং পত্রভারতীর বইয়ের কোয়ালিটি সবসময় খুব ভালো থাকে। আবার শেষ যে বইটা দেখাবো, যেটা আমি নিজেকে উপহার দিয়েছি, সেটা হলো বাস্তব জীবনে আধ্যাত্মিকতা, স্বামী লোকেশ্বরানন্দজির লেখা। এটা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। এই বইটা সম্পর্কে আমি জানতে পারি, এই বইটার ইংলিশটা আমি দেখেছিলাম, তবে বাংলাও যে আছে এটা আমি জানতাম না। এই বইটা সম্পর্কে আমি জানতে পারি উজ্জ্বল এডুকেশন বলে একটা চ্যানেল আছে, ওনার চ্যানেল থেকে। ওনার চ্যানেলের ভিডিও আমি রিসেন্টলি এক্সপ্লোর করলাম, বেশ ভালো লেগেছে ওনার ভিডিওগুলো দেখে। তো আপনারা অবশ্যই চেক আউট করতে পারেন, উনি বাংলা বই নিয়ে বেশ ভালো ভিডিও বানান। ওনার ভিডিওর বা বই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমি দিয়ে দেবো, অবশ্যই সেটা আপনারা ওনাকে ফলো করতে পারেন, ওনার ভিডিও দেখতে পারেন। তো এবার আসা যাক বইটার কথায়। এই বইটা বাস্তব জীবনে কীভাবে আধ্যাত্মিকতাকে আমরা নিয়ে আসতে পারবো এবং নিজেদের জীবনটাকে আরও সুন্দর করতে পারবো, সেই নিয়ে একটা সংকলন বলতে পারি, বিভিন্ন ছোটো ছোটো লেখার সংকলন, বিভিন্ন বিষয় লেখা আছে। আমি আপনাদেরকে পুরো সূচিপত্রটাই দেখিয়ে দিচ্ছি। এবং এই বইটা যে বিষয়গুলো নিয়ে লেখা আছে এবং যেভাবে লেখা আছে, এরকম কিছু লেখা আমি এর আগে কোনোদিনও পড়িনি। তো আমার মনে হয় এই বইটা আপনারা অবশ্যই পড়তে পারেন। আমি অলরেডি পড়া শুরু করেছি, দু তিনটে পড়েছি, ভীষণ ভালো লাগছে পড়তে, খুবই ভালো লেখা এবং অনেক কিছু শিখছি, জীবনে পথ দেখাবে এই বইটা। তো এবং এখানে আমার সবথেকে যে জিনিসটা ভালো লেগেছিলো আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে ভূমিকার শেষে লেখক এখানে খুব সুন্দর এই লেখাটা আপনারা একটু পড়ে নিন, আমার খুবই ভালো লেগেছে এই লেখাটা, এই যে এখানকার লেখাটা। তো এই বইটা উদ্বোধন থেকে প্রকাশিত। এই বইটা যেহেতু আমি কিনেছি, দামটা বলে দিচ্ছি 150 টাকা এই বইটার মুদ্রিত মূল্য। এই বইটার একটা ইংরাজি ভার্সন আছে যেটা আমি দেখেছিলাম, লেখক ইংরেজিতে লিখেছিলেন যে প্র্যাকটিক্যাল স্পিরিচুয়ালিটি, সেটাকে এটা বাংলায় অনুবাদ করা হয়েছে। তো যেটা ইচ্ছে কিনতে পারেন, কিন্তু কিনে অবশ্যই পড়তে পারেন সকালে বা রাত্রে শুতে যাওয়ার আগে, ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। প্রচুর বই উপহার দিয়েছে মা এবং ভাই আমাকে, প্রত্যেকটাই আমার উইশ লিস্টে ছিল এবং আমি নিজেকে একটা বই উপহার দিয়েছি, ভীষণভাবে খুশি। আমার সবসময় বই উপহার পেতে ভালো লাগে এবং আমার আশেপাশের খুব কাছের মানুষেরা জানেন যে আমাকে পুজো হোক, পয়লা বৈশাখ হোক বা জন্মদিন হোক, বই উপহার দিলে আমি সবথেকে বেশি খুশি হই। তো জামা কাপড় বা সাজগোজের জিনিসের থেকে বই আমাকে সবাই উপহার দেয় এবং আমি এরকম একটা পরিবার পেয়ে, এরকম মা ভাই পেয়ে আমি সত্যি খুবই ধন্য মনে করি নিজেকে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা LIKE করে দেবেন। আর এই বইগুলোর মধ্যে কোনো বই যদি আপনি পড়ে থাকেন তাহলে comment সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।